Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভগবানের আশীর্বাদে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। তো চলো আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম ব্লগ। সেটা হচ্ছে ভোর 5:30 থেকে দুপুর 1টা পর্যন্ত আমি কিভাবে সময় কাটাই বা কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকাল 6টা বাজে, আমি 5:30টার সময় উঠে গেছি। বাসি প্রায় অর্ধেক কাজ, মানে ঘর সরা, ঘর একটু গোছানো, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে আমি এখন ড্রেসিং টেবিলের সামনে আছি। আর এই যে বাসনগুলো দেখছো, এই বাসনগুলো আমি সব মেজে ঘরের সামনে রেখেছি, তারপরে আমি ঘরে ঢুকেছি আর কি। এই দেখো এখনও রান্নাঘরটা আমার খোলা হয়নি, কারণ রান্নাঘর আমি গ্যাসের সামন গ্যাস সব পরিষ্কার করে রেখে ঘর মুছে তারপরে রাতে ঘুমিয়েছি, কিন্তু বাসনটা ধোয়ার সময় পাইনি। আর এদিকে দেখো সকালবেলা ওয়েদার, ওফ দেখতে কি সুন্দর, কার না ভালো লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ ভোরের কীর্তন, মানে সকালবেলা প্রতিদিনই আমি ভোরের কীর্তন মোবাইলে দিয়ে তারপরে আমি সমস্ত কাজ করি, কারণ এই সময়ে কেউ ওঠে না আমার ঘরেতে, একমাত্র আমি উঠি। আমার হাজব্যান্ডও উঠতে উঠতে 6:30। তো এই টাইমে ভোরের কীর্তন শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে। আর আজকে হাজব্যান্ডকে কী রান্না করে দেবো, কী রান্না করে দেবো, মানে বাজার করতে হবে। আমার হাজব্যান্ড বলেছে যাবার পথে কিছুটা বাজার করে দিয়ে তারপরে যাবে। এখন ঘরে যা আছে তাই চালাতে হবে আমার। তো আমি ভেবেছি একটুখানি কয়েক পিস বেগুন ভেজে দিই আর ডিমের ঝোল করে দেবো। তো সেটাই এখন রান্না করতে হবে, সেই জন্যই তোড়জোড় আরম্ভ করে দিয়েছি। এই দেখো একটা ডিমের ঝোল আমি আমার হাজব্যান্ডকে করে দেবো। আর টিফিন বাটি ধুয়ে সব রেডি করছি, প্রত্যেকদিন হটপটে দেই, তো একটা হটপটে দেই আমার হাজব্যান্ডের খাওয়ার খুব অসুবিধা হয়ে যায়। আর এদিকে ঝোল হচ্ছে, ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে। আর এদিকে আমি আটাটা মেখে নেব এখন। আর সকালবেলা রুটি খেয়ে যদি যায় আমার হাজব্যান্ড, তাহলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে আর কি, সেজন্য আমার কষ্ট হলেও আমি রুটি করে দেওয়ারই চেষ্টা করে থাকি। আর অনেকে বলে আগের দিন মেখে রাখতে, আমার হাজব্যান্ড আবার আগের দিন মেখে রাখলে সে এমন একটা পছন্দ করে না, বলে ওটার মধ্যে ব্যাকটেরিয়া হয়ে যায়, তুমি ওইভাবে করবে না, করবে না তবুও ভালো, তবুও আটা মেখে রেখে তারপরে রুটি ভাজবে না। তো আমার হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যেটা দুপুরে খাবে সেটা নেওয়া হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে। তো চলো আমার হাজব্যান্ডকে একটু এগিয়ে দিয়ে আসি, তারপরে তো সংসারের দুনিয়ার কাজ আছে। আর আমার হাজব্যান্ড এখন গিয়ে আগে বাজার করবে, তারপরে কোনো রকম বা কিছু বাজার করবে, পরে একবারে আমি ভালো করে বাজার করে নিব। এখন আমার যাওয়া সম্ভব হবে না, সেই জন্যই আর কি হাজব্যান্ড কিছুটা বাজার করবে।
এইদিকে দেখো হাজব্যান্ড বাজারও পাঠিয়ে দিয়েছে, বাজার পাঠিয়েছে। চলো কি মাছ সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমি এখনও দেখিনি এটা কি মাছ। এই দেখো একটা ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছে, আর কিছুটা সবজি, টমেটো, আলু, বেগুন, পেঁয়াজ, আরও যেন কি একটা পাঠিয়েছে। আর এদিকে দেখো আমার দুই কন্যা মহারানীরা এখনও ঘুম থেকে ওঠেনি। এখন কটা বাজে চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো এখন কিন্তু 8টা বাজে। ভোর 5:30 থেকে 8টা কিভাবে বেজে গেল আমি কিন্তু বুঝলামই না। এদিকে ভগবানের সামনে আমার আসার সেমন একটা সময়ও হয়নি, সেই ভোর 5:30 থেকে ঘর গোছানোই আছে। চলো এখন মাছটা ফটাফট করে কেটে নিই, তারপরে তো আরও সব বাদবাকি কাজগুলো আছেই, সেই কাজগুলো করে তারপর তো স্নান করে পুজো করতে হবে। তো চলো পুজোয় অনেকটা দেরি হয়ে গেল, এখন কিন্তু সকাল 8:30টার মতো বাজে। এখন আমি মাছ কাটছি। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এখন আমার গোপু সোনার জন্য আমি পুকুর বানিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই তো পাচ্ছ কি পুকুর গোপু সোনার জন্য। তো আরও জল এটার মধ্যে লাগতো, কিন্তু আমি দিতে পারিনি। তো যাই হোক, আজকে এতটুকুই পুকুর বানাতে পেরেছি আমার গোপু সোনার জন্য। নেক্সট দিন আমি অনেক বড় একটা গোপু সোনার জন্য আমি পুকুর বানাবো। তো চলো আমার গোপু সোনার ছানো ছানো হয়ে গেছে। এখন আমার গোপু সোনাকে একটু মুছিয়ে ভালো সুন্দর একটা পোশাক পরিয়ে দিয়ে তারপরে পুজো করব। পুজো করে কমপ্লিট হয়ে গেল পুজো করা। তারপরে এসেছি রান্না করতে। আর ভাবছি দু রকম ঝোল করব। রাতে হাজব্যান্ড আসবে যখন গরম গরম ঝোল করে দিব। গরম গরম খাবার খেতে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। সারাদিন পরে সামনে একটু খেতে দিব, সেটাও যদি বরের পছন্দে না দিই তাহলে কি হবে, নিজের পছন্দে দিলে তো হবে না। তো যদিও আমার সন্ধ্যার দিকে বা রাতে রান্না করতে অনেকটা অসুবিধা হয়, তবুও হাজব্যান্ডের পছন্দ তো করতেই হবে। আমরা হচ্ছে ঘরের <laughs> মানুষ, আমরা যদি হাজব্যান্ডের পছন্দে না রান্না বা কাজ করি তাহলে তো চলবে না আমাদের, তাই না? আর এখানে আছে সর্ষে বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চেরা কাঁচা লঙ্কা, সব দিয়ে আজকে ভাপা ইলিশ টাইপের করব। তো এই ইলিশটা আমি সেমন একটা করতে পারি না, তবুও একটু চেষ্টা করব, দেখি কেমন হয়। কালো জিরা সম্বার দিয়ে দিয়ে দিলাম। তো চলো এখন আমরা অপেক্ষা করার পালা, ঢেকে দিয়ে অপেক্ষা করার পালা। তো তার আগে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেই, তেল, নুন, হলুদ, তাই না, সব ভালো করে মিশে গেল। এখন ঢেকে দিয়ে চলো অপেক্ষা, ক মিনিটের অপেক্ষা চলো দেখাই তোমাদেরকে। ঠিক 10 মিনিটের অপেক্ষা। তো চলো 10 মিনিট পরে আসি। এই তো দেখো 10 মিনিট পরে চলে আসলাম। তো চলো দেখি এখন মাছটা কেমন হয়েছে।
ও মাছটা আরও জাল হবে, আরও 5 মিনিটের মতো জাল হবে, তার মানে আমার জলটা বেশি হয়ে গেছিলো। যাই হোক, আরও 3-4 মিনিট জাল দিলেও কোনো অসুবিধা নেই। এই তো আর একটু জাল হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর কালকে রাতে যে শুকনো মাছের চাটনিটা করেছিলাম সেটাও একটু মাখা মাখা করে নিয়েছি। আর তো আছেই করলা ভাজা। এই করলা ভাজা খেতে আমার বড় মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে, মানে তেতো ভাবটা ভাজলে পরে কম থাকে সেই জন্য ভালোবাসে। আর শুকুরটা একদম খেতে চায় না, শুকুতে তেতো ভাব সেই জন্য খেতে চায় না। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু 1টার কাছাকাছি বাজে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, প্রেশার কুকারে ভাত দিয়ে দিয়েছি, দুই মেয়ে স্নান করতে চলে গেছে, ঘরে এখন কেউ নেই। এখন আমি বসবো রিল্যাক্স করতে, ফ্যান দিয়ে দিয়েছি এই তো। আর এখন আমি দিয়ে দিব টিভি। আর 1টা বাজে, 1টার সময় দিবে মোটু আর পাতলু। এই দেখো 1টার সময় দিবে মোটু আর পাতলু। আর এইটুকু সময় আধ ঘন্টা টাইম আমি মোটু পাতলু দেখবো। মোটু পাতলু এটা আমার দেখতে খুব ভালো লাগে। আছে পোগো, তো এখন দিব আমি নিক চ্যানেলে। পোগোতে কিন্তু মোটু পাতলু দেয় না, সেটা নিকের মধ্যে দেয়। আর নিকটা আমার ভালোই লাগে, নিকের মধ্যে যত কার্টুন আছে এখনও দেয়নি, একটার সময় দেবে আর কি। তো চলো ততক্ষণ বসে বসে আমি এই চকলেটটা খাওয়া যাক আর মোটু পাতলু দেখা যাক। তো চলো এখন আমি 1 ঘন্টা রেস্ট নিব, তারপরে আবার যত কাজ আছে করব। তো চলো দেখলে তোমরা যে ভোর 5:30 থেকে 1টা পর্যন্ত ঝুম্পা কী করে না করে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার তোমরা করবে বন্ধুরা। তো চলো টাটা, সবাই ভালো থাকবে। গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন।